আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শিখব pie chart. আমরা যদি একটা pie chart শিখতে পারি তাহলে আমরা যে কোনো pie chart এসএসসির যে কোনো pie chart আমরা লিখতে পারবো। আমরা যদি দেখি pie chart কীভাবে, প্রথমে দেওয়া আছে দা pie chart show. আমরা দা pie chart show এখানে শো, রেসপেক্টস, ডিসক্রাইবস তিনটা অপশন আছে, তিনটা থেকে আমরা যে কোনো একটা দেবো। যেমন আমরা যদি দিই the pie chart show, the pie chart show describe, describe পরে আমরা একটা প্রশ্নের মধ্যে একটা বিষয় পাবো, যে বিষয়টা যেমন আমরা যেটা নিচ্ছি সেটার মধ্যে আছে the source of air pollution in a city, মানে এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা বিষয়টা নিলাম। বিষয়টা নেওয়ার পরে কি আমাদের according according to the pie chart we can see the different kind of percentage percentage and it is divided into five. মানে আমরা যে পাই চার্টটা নিছি, এই যে আমরা পাই চার্টটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে পাই চার্টের ভাগ আছে, পাই চার্টটা আমাদের পাঁচটা ভাগে ভাগ করা আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি পাই চার্টটা পাঁচটা ভাগে ভাগ করা আছে। তাহলে আমাদের তাই আমরা এখানে লিখবো তাই আমরা এখানে লিখবো পাঁচ, পাঁচের মানে ডিভাইডেড ইন্টু ফাইভ, মানে পাঁচটা ভাগে বিভক্ত আছে, তাই আমরা পাঁচ ভাগ লিখবো, পার্টস, ফাইভ পার্টস। তারপর আমরা লিখবো দে আর ভেহিকলস, মানে পাঁচটা ভাগ যে আছে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটা ভাগ আছে, এই যে পাঁচটা ভাগ, পাঁচটা ভাগ আছে, পাঁচটা ভাগের পাঁচটা নাম আছে। তাহলে আমরা পাঁচটা ভাগের পাঁচটা নাম লিখে দেবো। নাম কিভাবে লিখবো, এই যে they are vehicles indica indicates power plants heating on air condition and waste disposal. মানে এখানে আমরা পাঁচটা অপশন আছে, পাঁচটা অপশন লিখলাম। বা এখানে যে আমাদের পাই চার্টটা পাঁচটা অপশন, পাঁচটা আছে, পাঁচ, তাই আমরা পাঁচটা দিচ্ছি। এখানে যদি ছয়টা ভাগ থাকতো তাহলে ছয়টা ভাগের নাম লিখতাম, যদি সাতটা ভাগ থাকতো তাহলে সাতটা ভাগের নাম লিখতাম। তারপর আমরা লিখবো the chart indicates, the chart indicates, তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপর লিখবো the chart indicates, ইন্ডিকেটসের পর থেকে এখান থেকে লিখবো indicates that that the highest percent is সর্বোচ্চ অংশের নাম। এখানে আমাদের পাই চার্টটা যদি দেখি সর্বোচ্চ অংশের নাম কত আছে, ভেহিকলস, ভেহিকলস মানে ফিফটি পার্সেন্ট ভেহিকলস। আমরা তারপর সর্বোচ্চ অংশের নাম কি লিখবো, vehicles which is fifty percent, মানে এর মধ্যে যে পার্সেন্ট আছে কয় পার্সেন্ট আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি ফিফটি পার্সেন্ট, তাই আমরা ফিফটি পার্সেন্ট নেব। তারপর লাইন যদি আমরা লিখি and the lowest percent, lowest মানে সর্বনিম্ন অংশের নাম ইস, সর্বনিম্ন অংশের নাম কত আছে, সর্বনিম্ন অংশ আছে আমরা দেখতে পাচ্ছি এখানে eight percent heating on air condition. তাহলে আমরা এইটা লিখবো যে eight percent heating on air pollution, এই যে এখানে লিখবো heating or heating on air pollution, প্রশ্ন মানে যে ডাকটা দেওয়া আছে ডাক থেকে। তারপর which is percent, এখানে কয় পার্সেন্ট আছে, আট পার্সেন্ট, সর্বনিম্ন আছে আট পার্সেন্ট, আমরা এখানে আট percent. Moreover the pie chart also show other information, মানে অন্যান্য যে অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো তথ্যগুলো দিতে হইব, such as such as in term of বাকি অংশ নাম। বাকি অংশ বলতে আমরা বাকি আর আমরা দুইটা অপশন লিখছি, সর্বোচ্চ অংশের নাম এবং সর্বনিম্ন অংশের নাম। তাহলে আমাদের আরো কয়টা অংশ আছে, তিনটা অংশ আছে, তিনটা অংশ থেকে যে কোনো অংশের নাম আমরা লিখতে পারি, সমস্যা নাই, যে কোনো একটা লিখলে হইলো। তাহলে আমরা মোরওভার এখানে লিখলাম Such as in them of বাকি অংশের নাম, বাকি বাকি অংশের নাম, বাকি তিনটা অংশ আছে, তিনটা থেকে যে কোনো একটা লিখবো, ওকে, সমস্যা নেই। তাহলে আমরা পাওয়ার প্ল্যান্ট লিখলাম, পাওয়ার প্ল্যান্টস, এই যে বাকি অংশের নাম যেখানে আছে এখানে লিখলাম power plants, power plants and it is power plants আছে কত, বারো পার্সেন্ট, আমরা বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট নেবো না, বারো পার্সেন্ট। তাহলে যেমন দেখি next, next in the theme of, তারপর আমাদের পাঁচটা আছে, পাঁচটা থেকে আমরা তিনটা লিখছি, তিনটা লেখার পরে আমাদের আরও দুইটা রয়েছে, দুইটা থেকে যে কোনো একটা লিখবো এখানে। Next in the theme of industry দিলাম, ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি যে এখান থেকে দিলাম next in the theme of industry which is, industry কত পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট, ইন্ডাস্ট্রি বিশ পার্সেন্ট, মানে যদি ইন্ডাস্ট্রি বিশ, বিশ পার্সেন্ট। তারপর আছে কি then in the theme of বাকি অংশের নাম, বাকি মানে আমাদের পাঁচটা অংশ আছে, চারটা অংশ লিখছি, আর একটা অংশ আমাদের রয়েছে, তাহলে আমাদের একটা অংশের নামটা এখানে লিখে দেবো। একটা অংশ কোনটা রয়েছে, waste, waste disposal, waste disposal. তাহলে আমাদের দা ইন যে এখানে নেক্সট, নেক্সট না, the then in the theme of, theme of waste, waste disposal, waste disposal লিখবো এখানে, which is waste disposal কত পার্সেন্ট আছে, ten percent, ten percent. Anyway we can, তারপর শেষে লিখবো anyway we can, anyway we can clearly say that this pie chart show show realistic picture, realistic picture of, realistic picture of প্রশ্ন থেকে পাওয়া বিষয়, মানে আমরা প্রশ্নের মধ্যে যে বিষয়টা পেয়েছি the source, প্রশ্ন থেকে পাওয়া বিষয়টা পেয়েছি the source of air pollution in a city, in a in a in a city. আমরা এই মানে প্রশ্ন থেকে পাওয়া বিষয়টা এখানে লিখে দিব, এই যে এই যে এখান থেকে লিখবো the source of air pollution in a city, মানে প্রশ্ন থেকে পাওয়া যে বিষয়টা আছে সেই বিষয়টা এখানে বসিয়ে দেবো। এই যে আমরা যদি এই pie chart টা শিখতে পারি তাহলে তাহলে আমাদের যে কোনো pie chart সহজেই দিতে পারবো ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি।